আজ নভেম্বর মাসের বিশ তারিখ বৃহস্পতিবার রাত পৌনে আটটার সময় জনাব কামরুল ইসলাম সাথে আপনি কে আছেন কি নাম আপনার আপনার নাম কি মনির হোসেন এবং বাবা আপনার নাম কি জানেন না তিনজন মুরব্বী একটা বাবুকে ওনারা নিয়ে আসছেন এই বাবুটা তারাবো যেখানে ফ্লাইওভার এর কাজ হচ্ছে কাঞ্চন জিন্দা পার্ক কাঞ্চন জিন্দা পার্কে ব্রিজ পাশে ওটা একটা নর্দমার পাশে পড়েছিল কেবা কারা এই বাবুটাকে আসলে রেখে চলে গেছে এই বাবুটা একটা ছেলে বাবু বাবুটার মাথাটা বিশাল বড়

ওনারা মায়াবী এবং দরিদ্র হয়ে ওনারা বাচ্চাটাকে ওই কাঞ্চন ওই নর্দমার পাশে থেকে ওনারা রিসিভ করে বাচ্চাটা আমাদেরকে কাছে নিয়ে আসেন উনি আমার কাছে কিছুক্ষণ আগে ফোন দিয়েছিলেন যে ওনারা ফেসবুকে জেনেছেন যে এই কথন নবজাতকদের বা কুড়িয়ে পাওয়া নবজাতকদের এখানে সেবা করা হয় বা সুযোগ আছে সেই খবর পেয়ে ওনারা ফেসবুকে দেখে ওনারা বাচ্চাটা নিয়ে আসছেন আমরা বাবুটার জন্য আমরা একটু চেষ্টা করব আল্লাহ যেন বাবুটাকে হায়াত দেয় আপনারাও দোয়া করবেন আমরা চেষ্টা করব। কিন্তু বাবুটার মাথাটা আসলে যে পরিমানে বড় বাবুরের হাত পা গুলো খুব শক্ত হয়ে এবং মশার কামড়ে আরো বেশি হয়ে পড়ছে বাবুরা অলরেডি শ্বাসের কষ্ট আছে নিউমোনিয়া শুরু হয়ে গেছে সবকিছু উদ্ধার করে দিয়ে যেন বাবুরের কাজ যেন আল্লাহ যেন একটু ভালো করে দেয় এবং ওকে যদি চিকিৎসা করার সুযোগ জালে রেখে থাকে আমরা যেন চিকিৎসা দিতে পারি সেটা আপনারাও দোয়া করবেন আপনার কি লোকাল কোন থানা কে জানাইছেন কোন জানিয়েছেন আপনার কোন এলাকার গণ্যমান্য ব্যক্তি কি জানে বাচ্চাটা যে আপনি পেয়েছিলেন বা আপনারা যে এলাকায় গণ্যমান্য ব্যক্তি জানে না এমনি তিনি আসছে দোকানের আশেপাশে মানুষ দেখছে দোকানের আশেপাশে মানুষ দেখছে যে আপনার লোকাল আপনারা তাহলে ওই জায়গার আপনাদের লোকাল থানা কি রূপগঞ্জ থানা আপনাদের রূপগঞ্জ থানা হ্যাঁ তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন হলো যে আপনারা সকাল

বাবা আপনি হলেন ওনার বাবা না আপনি কি জানেন এই বাবুরা সম্পর্কে জি আমরা বাবুটার জন্য চেষ্টা করে দোয়া করি আপনারাও বাবুটার জন্য আপনারাও দোয়া করেন যেন আল্লাহ কিছু এই বাবুটাকে করে দেওয়ার ব্যবস্থা করে এই বাবুটার সুস্থতা কামনার পিছনে সবার কাছে সুস্থতা কামনার জন্য দোয়া চাচ্ছি আপনারা সবাই দোয়া করেন আল্লাহ হাফেজ এই